বা করে ভোটু তো ধরো তো দিই কতটুকু না আরো বড় হইতো।
এটা বড়, এই যে দেখেন কত সুন্দর।
ওইটা এটা আমেরিকা ভাড়া।
এগুলো হইতেছে করলা, এগুলো কিন্তু বড় আরো হবে। বরবটি গাছ উপরে উঠা দিস, এই ফুলাই ফুল নাকি না। তো এখন যেতেছি দরকার ক্ষেত্রে আপনাদের ভাইয়ার সেই করলা টাল দেখতে। করলা নাকি বড় সড়ো হয়েছে, তা বলতেছে চলো আজকে দুইটা নিয়ে এসে ভাজি করে খাই, দেখি কেমন লাগে। কারণ এটা হইতেছে করলা উস্তানা, তো এটা মোটামুটি বড় সাইজের। আর গত বছরও তো আমাদের করলা অনেক বড়ই ছিল, প্রায় 1 ফুটের মতো এক একটা হইতো। তো এইবারও করলা গাছের গ্রোথ ভালো, বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখা যাক কি হয়। তা আপনারা দোয়া করেন যাতে খুব ভালো ফলন হয়, কারণ দোয়াও লাগে আবার হইতেছে পরিশ্রমও লাগে, দুইটাই প্রয়োজন হয়। সৌভাগ্য ছাড়াও কিন্তু অনেক সময় পরিশ্রম একা একা কাজ করতে পারে না। চলেন আপনাদের নিয়ে দেখাই করলা ক্ষেতের কি অবস্থা। ওই যে দেখেন আপনাদের ভাইয়া চল যায় একদম, আমারে কোনো সময় সাথে নিয়ে যায় না, একে একে দৌড়াইতে থাকে, একে একে নিজের মতো দৌড়ায় যায়।
ছাগল পাই ছাগল
যার ছাগল ধরে ফেলো, ধরে রেখে দাও, ইফতারের সময় কতল করে নিব। ও ওই যে ছাগল আয়া পড়ছে ক্ষেতের মধ্যে। এই যে দেখেন টমেটো, এই ক্ষেতে টমেটো বড় বড় টমেটো, এটা কিন্তু এখন সব নষ্ট হয়ে যেতেছে, যা তোলার তুলছে, ক্ষেত এখন লাল হয়ে গেছে। তো এইরকমেরই হয় শেষমেশ নেওয়া হয়ে গেলে। আমাদের করলা টাল মাশাআল্লাহ।
কুকুরগুলো ফরিমনটা দিয়া দিতে হইব, বুঝছো?
তোমার তো বলছিলাম যে ফেরোমন ট্র্যাপ দিয়া দাও, বাসা বাড়িতে যেটা আছে সেইটা এই জায়গায় তোমার আরেকটা লাগবো, 8 পিস করে দাও।
এই যাও তো করলা, এই যাত্রা ভালো হচ্ছে না লাগিলে এই মোবারক দিয়ে করে খাইছে।
কোনটা
এই যে করলা
দেখি দেখি, ওইটা, হ্যাঁ এটা তো আরো বড় হইব, এটা তো বড় হইব, হ্যাঁ এগুলো বড় হইব, সব বড় হইব।
এই যে দিক দিয়ে জাত বড় না এটা।
এই লাউয়ের এই অবস্থা কে ঢোকা আমি
তোমার ওই যে গাছটা, এই গাছ আমার ক্ষতি করতেছে, নাহলে দিয়া দি মুখ হইছি আরেকজন কেটে লেগে তাড়াতাড়ি
দেখি
দেখো ইয়া পিসটা খেও না কিন্তু কি সেটা যাতে এইটা মনে ভালো বেশি।
দেখি হাঁটতেছে। এটা ছোট, এটা মাত্র হইতাছে।
এই যে দাও, এই যে এইটা হচ্ছে অরিজিনালটা,
দেখেন পাতা কি সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর বড় বড় পাতা। এটা দেখি, এই যে করলা, এটা তো এটা একটু সাদা সাদা টাইপের না, এটা করলা
এই যে এইটা হচ্ছে অরিজিনালটা। এটাই ভালো বেশি। এই যে দেখো, এই যে দিকটা বড় লাগে।
মাশাআল্লাহ। এগুলো ছোট ছোট দেখে গেছিলাম আমি যখন আসছিলাম লাস্ট, আরো বড় হবে সময়ের সাথে সাথে।
এই যে তোমার বোট বডি দাও, মুখ লাগাই না যাও,
আর এই সাইড হইতেছে বরবটি গাছ লাগাইছি, এই যে বরবটি, অনেক বরবটি গাছ।
এই যাও, ওইটা যাও, ওইটা ওইটা সহ ভিডিও যাও, এই দিক দিয়ে ঢুকে যাও।
যাবো আমি
হ্যাঁ, তুমি না গেলে আমার 16 কলা পুরো নিব।
কেন?
এই যে এগুলো সব এমনিতে ফুল না এখনো আসে না।
ওই আইসা যাবো না।
এই যে দেখেন, এই যে কি সুন্দর গাছ, এগুলো হইতেছে এদিকে যাবে, এদিক থেকে ছড়াবে। আর ওই সাইডেও আছে কতগুলা। আর তালের নিচে এসে পড়ছি আমি মাশাআল্লাহ। এই যে আরেকটা করল্লা, দেখতে ভালোই লাগে, ছোট ছোট করল্লা। দেখেন এই করল্লার যেই করা হয় সেটা কিন্তু দেখতেই অন্যরকম একটু। এই যে একটা, আজকে তো আসছিলাম হইতেছে করল্লা নিতে, তো করল্লা নিব দুইটা কারণে। একটা হইতেছে চুরি হওয়ার সম্ভাবনা আছে, দুই নাম্বার হইতেছে দেখতে যে এটা কতটুকু বাড়তি হয়েছে আর কতদিন এটা রাখা দরকার। তো বিসমিল্লাহ বলে কাটি, বিসমিল্লাহ। এই যে প্রথম করল্লা, একটা ছবি তুললা তো আমাকে। আচ্ছা সবটি তুললা কাইটা লই,
আচ্ছা যাও, এই জায়গা থেকে একটা না, ওই একটা নিলে আনা।
এটা নি না, এই দুইটা দিয়ে তোমার সুন্দর ভাজি হয়ে যাবো। এর থেকে বেশি এর জন্য তো দেখি
মনে হয় আরো বড় হইতো। লম্বা করে বটু তো ধরো তো দিই কতটুকু, না আরো বড় হইতো।
এটা বড় না, ওইটা না,
ওইটা এটা এটা এটা
আরো আছে
আর থাকার দরকার নেই, দুইটা আমাদের হয়ে যাবো। আছে তলা দিলে খেতে বেশ হয়েছে।
না কি খাওয়ার এর চেয়ে বেশি দরকার নাই তো, বড় করলা না, না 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 আর দরকার নেই, বড় তো আর দরকার নেই না।
আচ্ছা লাগলে এটা নিয়ে নাও। হ্যাঁ
আচ্ছা ছবি তুললা দে ডাকাইটা। উঠাও, এটাও দেখেন এটা কিরকম বড় হয়, এটা উঠাও না দেখি না কেমন বড় হয়।
না না একটু বড় হইব এটা। সিরমু
হ্যাঁ ছিল আস্তে, এটা বড় লত্তি, দেখি দেখ দাও, কাটা দেখি, কাটা দেখি।
এটা বড় হইতো, এটা বড় হইব।
এটা আর অল্প একটু বড় হইব, বেশি বড় হইতো না। এটা কাটা অলরেডি খুইলা গেছে।
একজন আমার সাইড কি খেত?
এই যে এটা হইতাছে দরগার ক্ষেত, দরগার ক্ষেত না এটা, ও করলা ক্ষেত।
করলা,
এই যে বিশাল আর কি পুরা এরিয়া, আমাদের যতটুকু জায়গা ততটুকু।
করলা শুধু না, আর জানি কি আছে
তো এখন হইতাছে এদিকে বাড়ানো হবে, আরো এই সাইডে বাড়ানো হবে, ওই সাইডে বাড়ানো হবে।
করলার সাথে কি
হ্যাঁ
করলার কি
করলা আর বরবটি, আর ওই যে আমাদের বটবটি গাছ, ওই যে বটবটি কতটি, এক লাইন পুরোটা হইতেছে বরবটি, আর এই পুরোটা হইতেছে আমাদের করলা।
বড় যাও ঘুরে আসো দেখি।
না ওদিকে আর যাইতাম না, আমি
আরে যাও না, ওইটা ঘুরে আসো।
ঘুরাই আসছি। উপর থেকে সব দেখা যায়, দেখো কি সুন্দর।